কিংবা নগদ বা রকেটের মাধ্যমে।
5,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এখন আপনি 5,000 টাকা লোন নেন অথবা 10,000 টাকা লোন নেন, 20,000 টাকা লোন নেন, কিভাবে লোনটা নিতে হবে অথবা 10,000 টাকা 20,000 টাকা লোন করলে কয়টা কিস্তি দিতে হবে, ওই কিস্তির টাকার
আপনাদেরকে আমি এখন সতর্কতামূলক একটি ভিডিও দেব। সেটা হচ্ছে যে এই যে রাশিদা ইসলাম নামে একটা প্রোফাইল থেকে কমেন্ট আসছে, 1000 টাকা দিয়ে 11,000 টাকা লোন নিতে পেয়েছি, এক কথায় অসাধারণ একটা সিস্টেম। দেখুন, রাশিদা ইসলামের প্রোফাইলে ঢুকে দেখি যে তিনজন ফলোয়ার, ঠিক আছে। তারপরে আয়ান আহমেদ অনেক চেষ্টা করেও ব্যাংক থেকে লোন পাইনি, অথচ 2000 টাকা লোন, 2000 টাকা জমা দিয়ে এখান থেকে 22,000 টাকা পর্যন্ত লোন পেলাম, হ্যাঁ, ঝামেলা ছাড়াই, ঠিক আছে। এই দেখুন, এই আয়ান আহমেদের প্রোফাইলে গিয়ে দেখি 29 জন ফলোয়ার। তারপরে আপনার হচ্ছে যে আসিফ আহমেদ লিখেছেন, 2000 টাকা দিয়ে 22,000 টাকা পেয়ে গেলাম, এখন দোকানে মাল আনতে পেরেছি। দেখেন, ইনার প্রোফাইলে মাত্র একজন ফলোয়ার। তারপরে সোহেনা ইসলাম লিখেছেন, এই লোন নিয়ে ছোট্ট একটা উদ্যোগ শুরু করেছি, এখন ধীরে ধীরে বড় করছি। দেখেন, ইনার প্রোফাইল, ইনার হলো যে শুধুমাত্র একজন ফলোয়ার। তারপরে আপনার হচ্ছে যে ইনি লিখছেন, এরকম লোনের ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। ইনার প্রোফাইলে গিয়ে দেখি যে আপনার মাত্র 16 জন ফলোয়ার, ঠিক আছে। তারপরে যে ইনি লিখছেন, মতিবুর আহমেদ লিখছেন, 1000 টাকা দিয়ে 11,000 টাকা লোন নিয়েছি এবং ভালোভাবে কাজে লাগাতে পারছি। ইনার প্রোফাইলে গিয়ে দেখি একজনও ফলোয়ার নাই, জিরো। তারপরে হচ্ছে যে লাউরা কিং, ইনি লিখেছেন, আমার জন্য এটা অনেক উপকার এসেছে। দেখুন, ইনার প্রোফাইলে গিয়ে দেখি পাঁচজন ফলোয়ার। তারপরে শফিক আহমেদ, 3000 টাকা দিয়ে 33,000 টাকা পেয়েছি, এখন কাজ করতে অনেক সুবিধা হচ্ছে। ইনার প্রোফাইলে গিয়ে দেখি 33 জন ফলোয়ার। পান্না দাস, অনলাইন থেকে লোন নিয়ে অনেক উপকার পাইলাম। দেখুন, ইনার প্রোফাইলে গিয়ে পাঁচজন ফলোয়ার। তারপরে ইলনর আর রেবেরস্টোন, ইনি লিখেছেন হচ্ছে যে আমি নিজেই পেমেন্ট দিয়ে কাজ করে লোন পেয়েছি। দেখুন, ইনার প্রোফাইলে গিয়ে শুধুমাত্র 12 জন ফলোয়ার। তারপরে সালমা খাতুন লিখেছেন, আমি লোন পেয়েছি, সত্যি অনেক উপকার পেয়েছি। দেখুন, ইনার প্রোফাইলে গিয়ে 10 জন ফলোয়ার। তারপরে নাসিম আহমেদ লিখেছেন, খুবই বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম, আমি নিজে পেমেন্ট করে আবার লোন নিয়েছি। দেখুন, ইনার প্রোফাইলে মাত্র 55 জন ফ্রেন্ড। মাজেদ আলী লিখেছেন, প্রথমবারে লোন পেলাম কোনো ঝামেলা ছাড়াই। দেখুন, ইনার প্রোফাইলে তিনজন ফলোয়ার। তারপরে সানজিদা মিম লিখেছেন, 3000 টাকা দিয়ে 33,000 টাকা লোন পেয়েছি, এখন আমি নিজে কাজ নিজে শুরু করেছি, আর কারো উপকার নির্ভর করতে হয় না, ঠিক আছে। ইনার প্রোফাইলে গিয়ে দিই 13 জন ফলোয়ার। তারপরে আপনার হচ্ছে যে ইনি লিখছেন, গ্লাডি লান্ডা লিখেছেন আপনার হচ্ছে এত সুন্দর কারো ঝামেলা জন্য ধন্যবাদ। দেখেন, মাত্র 15 জন ফলোয়ার। অনামিকা জান্নাত লিখেছেন, লোন পাওয়ার পর থেকে আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। দেখেন, দুইজন ফলোয়ার শুধুমাত্র। তারপরে সুইটলি ইসলাম লিখেছেন, শেলি ইসলাম লিখেছেন 2000 টাকা দিয়ে 22,000 টাকা লোন পেয়ে দোকানের অর্ডার কনফার্ম করেছে, ঠিক আছে। ইনার দেখেন মাত্র 15 জন ফলোয়ার। তারপরে মিতা বৌদি লিখেছেন অল্প খরচে এত সহজে লোন পাবো ভাবিনি, দেখেন ইনার মাত্র 69 জন ফলোয়ার। তারপরে সোনা পাখি লিখেছেন 5 মিনিটে টাকা পাইলাম, খুবই সহজ সার্ভিস, দেখেন ইনার মাত্র 9 জন ফলোয়ার। তারপরে কবির খান লিখেছেন এই ইন্টারফেস খুব সহজ আর ইউজার ফ্রেন্ডলি, লোন নিতে সমস্যা হয়নি, দেখেন ইনার মাত্র 0 ফলোয়ার্স, ঠিক আছে, একজন ফলোয়ার। তারপরে খাদিজা জান্নাত লিখেছেন খুব অল্প কাগজপত্রে এত দ্রুত লোন পাবো ভাবিনি, দেখেন খাদিজা জান্নাতের শুধুমাত্র 14 জন ফলোয়ার্স। তারপরে আলবুম ইসলাম লিখেছেন অনলাইন থেকে লোন নিয়ে আমার অনেক বড় সমস্যার সমাধান হয়েছে, অসংখ্য ধন্যবাদ, ইনার মাত্র 2 জন ফলোয়ার্স। তারপরে আপনার সাব্বির আহমেদ লোন পেয়েছি দ্রুত এবং লোন ঝামেলা ছাড়া উপকার করেছে, ইনার দেখুন 0 ফলোয়ার্স, ঠিক আছে। তারপরে নাওরিন জান্নাত লিখেছেন যাদের হঠাৎ টাকার দরকার তারা এই জন্য আপনার এই লোন সিস্টেম অনেক বড় আশীর্বাদ। দেখুন নাওরিন জান্নাতের শুধুমাত্র 3 জন ফলোয়ার্স। রবুল ইসলাম 5000 টাকা জমা দিয়ে 55,000 টাকা পেয়েছি, এত সহজে লোন পাওয়া সম্ভব ভাবতেও পারিনি, ইনার হচ্ছে যে আপনার অনলি 5 জন ফলোয়ার্স, ঠিক আছে। তারপরে রিফাত আহমেদ 500 টাকা দিয়ে 5500 টাকা পেয়েছি মাত্র কয়েক মিনিটে, ইনার হচ্ছে যে আপনার 5 জন ফলোয়ার্স। এখন ভাই আপনারা যদি এদের এই রিভিউগুলো দেখে আপনি যদি এখান থেকে লোন নেওয়ার চেষ্টা করেন তাহলে আপনি যে জামানতটা দিবেন সেই জামানতটা কখনোই ফেরত পাবেন না। এটা একটা প্রতারক চক্র, এদের থেকে আপনারা দূরে থাকবেন ইনশাল্লাহ। আর রিভিউগুলো দেখে আপনারা বিশ্বস্ত সাইট মনে করবেন না, ঠিক আছে। আপনার জামানতের টাকা তো রাখবে রাখবে, প্লাস আপনার থেকে যে তথ্যগুলো নেবে এই তথ্য দিয়ে আপনার জন্য তারা অনেক বড় ক্ষতি করারও সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। তারপরে যে রাইসুল ইসলাম লিখেছেন আমি নিজের লোন নিয়ে উপকারী হয়েছি, অসাধারণ সার্ভিস, দেখুন ওনার মাত্র 6 জন ফলোয়ার্স। হ্যাঁ, তারপরে যে আনুপ হালাদার সময় মতো লোন পেয়েছি, টাকা হাতে পেয়ে অনেক শান্তি লাগছে, দেখেন ইনার মাত্র হচ্ছে যে 4 জন ফলোয়ার্স। এটা একটা পুরাটাই প্রতারক চক্র, আপনার এখান থেকে সাবধান থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।